দিন দিন সব জিনিসেরই মূল্য বাড়ে, শুধু মানুষের কাছে মানুষের মূল্য বাড়ে না। মানুষ নিজের স্বার্থের জন্য মানুষের জীবন নিয়ে খেলা করে, স্বার্থের জন্য মানুষকে আঘাত করে, মানুষকে কষ্ট দেয়। বর্তমানে এই পৃথিবীতে মানুষের জীবনের চেয়ে মানুষের কাছে টাকার মূল্য অনেক বেশি। যার টাকা আছে সে সবার কাছে গুরুত্ব পায়, যার টাকা থাকে না সে যত ভালো মানুষই হোক না কেন তার কথা কেউ গুরুত্ব সহকারে দেখে না, তাকে মানুষ কথায় কথায় অপমান করে, অবহেলা করে। সত্য সবসময় তেতো হয়, কিন্তু সত্য কখনো মানুষকে খারাপ পথে যেতে শেখায় না। নিম পাতা যেমন তেতো হলেও উপকারী, তেমনি সত্য শুনতে তেতো মনে হলেও আমাদের জীবন পরিচালনা করার জন্য খুবই উপকারী। সৎ পথে থাকলে হয়তো বন্ধু কম থাকে, কিন্তু এর জন্য আমাদের কোনো ক্ষতি হয় না। সম্পর্ক অনেকের সাথেই হয়। কেউ সম্পর্ক করে বন্ধুত্বের জন্য, কেউ সম্পর্ক করে স্বার্থের জন্য, কেউ সম্পর্ক করে আমাদের দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য, কেউ সম্পর্ক করে সুযোগ বুঝে আমাদেরকে আঘাত করার জন্য, কেউ সম্পর্ক করে আমাদেরকে আপন করে নেওয়ার জন্য। যার ভিতরে কোনো স্বার্থ থাকে না, লোভ থাকে না, সুযোগ নেওয়ার কোনো ধান্দা থাকে না, মন থেকে মানুষকে আপন করে নেয়। যদিও এরকম মানুষের সংখ্যা খুবই কম। দোষটা সময় কিংবা সম্পর্কের নয়, দোষ হচ্ছে মানুষের। তাই কারো সাথে সম্পর্ক করার আগে সেই মানুষটার সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপর সেই মানুষটাকে আপন করে নেবেন। না হলে খুব অল্প সময়ে খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার জন্য, বিশ্বাস করার জন্য আপনাকে পস্তাতে হবে। মনে রাখবেন, কাছে থাকলেই সবাই বন্ধু হয় না, দূরে থাকলেই সবাই শত্রু হয় না। পার্থক্য দূরত্বের নয়, পার্থক্য মানুষের। নিজের স্ত্রীকে অবহেলা নয়, ভালোবেসে আগলে রাখুন, কারণ সে একটু ভালো থাকার জন্যই আপনার কাছে এসেছে। স্ত্রীকে মানসিক যন্ত্রণা নয়, মানসিক শান্তিতে রাখার চেষ্টা করুন, কারণ সে সবাইকে পর করে আপনাকে আপন করে নিয়েছে।
একজন নারীর যদি স্বামী ভালো হয়, তার কাছে পুরো পৃথিবীটাই সুখের। আর যদি স্বামী ভালো না হয়, সেই নারী পৃথিবীর কোথাও গিয়ে শান্তি খুঁজে পায় না। একজন নারী সুখী হওয়ার জন্য সব থেকে বেশি প্রয়োজন একজন ভালো স্বামী। একটা জিনিস খেয়াল করে দেখবেন, সমালোচনা করে কাছের মানুষগুলোই। নিজেকে কষ্ট দিয়ে আপনি যে মানুষগুলোকে খুশি করতে ব্যস্ত। আত্মীয় স্বজন, পরিবার যতই কাছের মানুষ হোক না কেন, নিজের থেকে বেশি গুরুত্ব দিতে নেই। আপনি যাকেই নিজের থেকে বেশি গুরুত্ব দেবেন, একটা সময় দেখবেন তার কাছেই আপনি অবহেলিত। নিজেকে কষ্ট দিয়ে কখনো অন্যকে খুশি করতে যাবেন না। প্রয়োজনে নিজেকে ভালো রাখার জন্য কখনো কখনো দূরত্ব বাড়াতে হয়, আপনার গুরুত্বটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যে মানুষগুলো আপনাকে মানসিক যন্ত্রণা দেয়। নিজের কষ্টের কথা, নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে শেয়ার করো না। মনে রাখবে, লোহার ঠান্ডা অবস্থায় মজবুত থাকে। লোহা গরম হলে মানুষ যেমন ইচ্ছা তেমনি আকার দিতে পারে। ঠিক তেমনি মানুষ যতক্ষণ তোমার দুর্বলতাকে জানতে পারবে না, ততক্ষণ মানুষ তোমার কিছুই করতে পারবে না। তুমি যাকে আপন ভেবে তোমার দুর্বলতাগুলো প্রকাশ করবে, সে তোমার দুর্বলতাগুলো জানার পর তোমার কষ্টের ভাগ নেবে না, কিন্তু সময় বুঝে তোমার দুর্বল জায়গাগুলোতে কিভাবে আঘাত করা যায় তার জন্য নিজেকে তৈরি করবে।